আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কুমিল্লা বোর্ড বাইশের হচ্ছে ক নাম্বারটা ফাংশনটির ডোমেন নির্ণয় করবো। এই ফাংশনটা ডোমেন নির্ণয় করবো। এবার ফাংশনটা তুলে নিয়েছি। ডোমেন নির্ণয় করার হচ্ছে যে শর্তই হলো যে রিয়েল নাম্বার মাইনাস হচ্ছে সামথিং এলস। এখন এই ফাংশনটা five minus x by five plus x, এখন এই যে হর, ভগ্নাংশের যে হর, এটা কখনো শূন্য হতে পারবে না। Five plus x not equals to zero, কারণ এটা যদি শূন্য হয়ে যায় তাহলে হচ্ছে জিরো দ্বারা যদি কোনো কিছুকে ভাগ করে তখন হচ্ছে অসংজ্ঞায়িত হয়ে যায়, ইনফিনিটিভ হয়ে যায়। কিন্তু আমরা হচ্ছে যে ইনফিনিটিভ কোনো রেজাল্ট চাচ্ছি না, এ কারণে এটা not equals to zero লিখলাম। আর এক্স তাহলে not equals to minus five, মানে মাইনাস ফাইভ হলে এটা হচ্ছে যে জিরো হয়ে যাবে, প্লাস ফাইভ মাইনাস ফাইভ হচ্ছে যে জিরো, তাহলে অসংজ্ঞায়িত হয়ে যাবে। এ কারণে হচ্ছে যে এটা জিরো হবে না, এজন্য domain equals to R minus second bracket minus five. এটা বলছে কি এই ফাংশনটা বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। এখন বিপরীত ফাংশন নির্ণয় হচ্ছে চারটা ধাপ আছে। ওয়াই কে এফ অফ এক্স ধরে নিব, তারপর এক্স এর মান নির্ণয় করবো, এক্স এর বদলে হচ্ছে এফ ইনভার্স ওয়াই লিখবো, আর ওয়াই এর বদলে এক্স এর মানটা বসাই দেবো। তাহলে এই ফাংশনটা আমি তুলে নিয়েছি। এখন ধরি ধরি f of x equals to y, এখন তাহলে f inverse y equals to x, এখানে ওয়াইটা এই পাশে নিয়ে আসছে, এজন্য হচ্ছে এফ ইনভার্স আর এক্স ওই পাশে চলে গেছে। এবার এই ফাংশনটা থেকে আমি হচ্ছে এক্স এর মানটা নির্ণয় করবো। তাহলে y equals to five minus x by five plus x, এবার আর আর গুণ করে দেবো। এখানে five y plus x y equals to five minus x, এর নিচে ওয়ান আছে, এই ওয়ানের সাথে একটু গুণ হয়েছে আর এটা হচ্ছে ওয়াই এর সাথে এটা গুণ হয়েছে। এবারে হচ্ছে five y minus five plus x y plus x equals to zero. এবারে ফাইভ ওয়াই মাইনাস ফাইভ আর এক্স ওয়াই প্লাস এক্স, এবার এক্স ওয়াই হচ্ছে দুটো প্লাস যেহেতু আছে ওই জন্য এক্স ওয়াই প্লাস এক্স এই পাশে রাখি, আর এখানে হচ্ছে এখানে মাইনাস ফাইভ পাশে প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ ওয়াই। এখানে আমি যেহেতু এক্স এর মান নির্ণয় করবো দ্বিতীয় ধাপে, তাহলে হচ্ছে এক্স হচ্ছে যে ওয়াই প্লাস ওয়ান, আর এখানে ফাইভ কমন নিল ওয়ান মাইনাস ওয়াই, অতএব x equals to five into one minus y by y plus x এর যে মানটা পাইছি সেটা হচ্ছে f inverse y equals to x. এই এক্স এর মানটা এখানে হচ্ছে এই মানটা বসাই দিব। তাহলে এখন এফ ইনভার্স ওয়াই সমান এক্স এর মান হচ্ছে five into one minus y by y plus one. এবারে আমার হচ্ছে যে চতুর্থ ধাপে কি লেখা ছিল, ওয়াই এর বদলে এক্স বসাবো, তাই না? এখানে তাহলে ওয়াই এর বদলে এক্স বসাবো, অতএব f inverse x equals to five into one minus x by x plus one equals to one plus log x to the power x y. Q এর মানে এরকম দেওয়া আছে, আর এর মানে দেওয়া আছে। তাহলে হচ্ছে বলছে কি ওয়ান নম্বরে one by p plus one by q plus one by r equals to one, এটাই দেখাতে হবে। তাহলে হচ্ছে আমি তিনটা রাশি তুলে নিয়েছি। এবারে আমরা জানি কি log a to the power a সমান সমান ওয়ান, সেটা আমরা জানি না, এ কারণে এই ওয়ানকে এই পাশে যেহেতু log x আছে তাহলে আমি ওয়ানকে লিখবো log x to the power x, log x to the power x মানে ওয়ান হয়ে যাবে, আর log x to the power y z। এবারে আমরা গুণের সময় হচ্ছে যে যদি বেজ একই থাকে তো এখন গুণের সময় পাওয়ারগুলো যোগ করে দিই। এখন যোগ আকারে আছে, বেজ একই, তাহলে হচ্ছে গুণ করে দেবো। তাহলে P equals to log x লিখলাম, কারণ দুইটা বেজ একই, পাওয়ার হচ্ছে এক্স ওয়াই জেড। কিউ এর ক্ষেত্রে এভাবে, এখানে লগ ওয়াই হচ্ছে বেজ, তবে তবে হচ্ছে log y to the power y plus log y to the power z x, অতএব Q equals to log y to the power x y z, R R equals to এখানে লগ জেড যেহেতু বেজ, তাহলে log z to the power z plus log z to the power x y, অতএব R equals to log z to the power x y z। এবারে আমার যেহেতু বলছে ওয়ান বাই পি, অতএব one by P plus one by Q plus one by R equals to আমি কি লিখতে পারি, one by log x to the power x y z plus one by log y to the power x y z plus one by log z to the power x y z। এবারে আমি কি জানি, একটা সূত্র আছে one by log a to the power b হলে log b to the power a হয় অ্যান্সার। তবে আমি এখানে one by log x to power x y z হলে log x y z to the power x plus log x y z to the power y plus log z sorry x y z to the power একই হলে আমরা যেমন হচ্ছে গুণের সময় পাওয়ারগুলো যোগ করে দিই, এবারে যেহেতু যোগ আকারে আছে এ কারণে আমি সবগুলো হচ্ছে গুণ আকারে নিয়ে যাবো, যেহেতু বেস এক, তাহলে log x y z to the power x y z equals to one.